সকালে ঘুম থেকে উঠেই করুন এই চারটি কাজ, খারাপ সময় কেটে যাবে। গুড লাক জীবনে কখন আসবে তার অপেক্ষা আমরা সবাই করি। সৌভাগ্য একবার জীবনে ধরা দিলে আমাদের জীবন বদলে যায়, সব কাজেই তখন সাফল্য লাভ করা যায়। কিন্তু সমস্যা হলো নিজেদের কয়েকটি ভুল কাজের জন্য নিজেরাই আমরা দুর্ভাগ্য ডেকে আনি। শাস্ত্র অনুসারে ভালো কাজের জন্য ভালো ফল পাওয়া যায় এবং খারাপ কাজের জন্য খারাপ ফল পাওয়া যায়। কিন্তু অনেক সময় ভালো কাজ করার পরেও সৌভাগ্য লক্ষ্মী আমাদের ওপর প্রসন্ন হন না। এর কারণ হতে পারে অজ্ঞানতাবশত আমাদের কয়েকটি ভুল কাজ। আজ আমরা এখন এমন চারটি কাজ নিয়ে আলোচনা করব যেগুলো রোজ সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই করা উচিত। এর ফলে দুর্ভাগ্য কেটে গিয়ে আমাদের জীবনে সৌভাগ্যের ছোঁয়া লাগবে। ১. হিন্দু ধর্ম অনুসারে তুলসী অত্যন্ত শুভ ও পবিত্র একটি গাছ। শাস্ত্রমতে তুলসী গাছের পুজো করলে দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে সৌভাগ্য আসে। রোজ সকালে ঘুম থেকে উঠে একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে দিন। এর ফলে আপনার ঘরে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটবে। ২. রোজ সকালে সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত প্রত্যেকের। জ্যোতিষ অনুসারে সূর্য সব গ্রহের রাজা, আর বিভিন্ন গ্রহ আমাদের পূর্বপুরুষদের সঙ্গে সম্পর্কিত। সেই কারণে সকালে স্নান সেরে একটি তামার পাত্র করে সূর্যকে জলের অর্ঘ্য দিন। এর ফলে আপনি পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন। কারোর পিতৃদোষ চললেও তাও কেটে যাবে। দেখবেন আপনার জীবনে দারুণ সব পরিবর্তন আসছে। ৩. শাস্ত্র অনুসারে আমাদের হাতে লক্ষ্মী, সরস্বতী ও বিষ্ণুর বাস। তাই সকালে ঘুম থেকে উঠেই দু হাত জড়ো করে এই মন্ত্র পাঠ করুন, দুর্ভাগ্য কেটে যাবে। মন্ত্রটি হল করাগ্রে ভাস্তে লক্ষ্মী, করাগ্রে সরস্বতী, করমূলে তু গোবিন্দা, প্রভাতে কর দর্শনম। ৪. হিন্দু ধর্মে অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রের কথা উল্লেখ আছে। তার মধ্যে অন্যতম হল গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। রোজ সকালে ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র জপ করলে আমাদের মধ্যে পজিটিভ এনার্জি বাড়ে এবং জীবনের সব সমস্যা আমরা জয় করতে পারি। অসুখ ও দারিদ্র্য থেকেও মুক্তি দেয় গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র রোজ জপ করলে সাফল্য পাওয়া শুরু করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।